তো সকলকে স্বাগত জানাই আজকে আবার একটা নতুন ভিডিওতে। আজকে আমি এখন দেখাবো যে একটা ড্রাইভার তার যদি অসুবিধা হয় তবুও তাকে যেতে হবে কাজ করার জন্য। এই যে এখানে দেখুন সেই গরম আর রোদ, তো সেইভাবে সেরকমই এখানে দেখুন ধুলা, প্রচুর ধুলা উঠছে। দেখুন এখানে ড্রাইভারের যদি ইচ্ছা যদি নাও যদি থাকে যে এই যাবো না কাজ করতে, কিন্তু তার যে কাস্টমার তাকে যেতেই হবে। কারণ দেখুন হাওয়াটা পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যাচ্ছে। দেখুন এখন ধুলাটা সব পিছনে যাচ্ছে, কেননা হাওয়াটা এই দিকে আছে, কিন্তু যখনই এইদিকে ঘুরবে সব ধুলা ড্রাইভারের উপর যাবে। তাহলে দেখুন এই ধরনের ধুলাতে যদি চাষ করে ড্রাইভার, তাহলে তাহলে ড্রাইভারের কত অসুবিধা হতে পারে ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো এরকমই ঘটনা হয়েছে, মানে যেতে চাইছিল না ড্রাইভার, তাও এ চল যেতেই হবে। এগুলো অনেক অনেক লোক আছে যেরকম তোমাদের মনে করো একটা কাস্টমার নিজের, তোমার গাড়ি ছাড়া চাষ করে না, তখন যেতেই হবে। তো দেখুন সব ধুলা ড্রাইভারের উপর যাচ্ছে, ড্রাইভার তো একদম ধুলায় সাদা হয়ে সাদা হয়ে যাবে। তো রোটারের পারফরমেন্স, মাটি একদম ধুলা হয়ে যাচ্ছে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখান থেকে আমাদের ভিডিও শেষ, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।